এই তো সকালবেলা রান্না বাড়া করছি, হয়তো বা আজকে সকালের পর থেকে আর সকালবেলায় একদমই খাওয়া দাওয়া হবে না, সবারই খাওয়া দাওয়া বন্ধ থাকবে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো আজকে সকাল সকাল উঠেই সব কাজ সেরে নিয়েছি। এরপর হচ্ছে এই তো সকালবেলার জন্য রান্না বাড়া করছি। আজকে সকালবেলা ডিম ভাজি করেছিলাম আর ভর্তা ভাত রেখেছিলাম। ইদানিং খুবই ব্যস্ততার মধ্য দিয়ে দিন পার করছি, কারণ এই তো রোজা তো চলেই এসেছে। আজকের পর থেকে হয়তোবা সকালবেলা কালকে থেকে আর খাওয়াই হবে না। এজন্য একটু হালকা পাতলা নাস্তা রেডি করে নিলাম। আর এখন হচ্ছে রান্না বাড়া আর করতে একদমই ইচ্ছা করছিল না, এজন্য ভর্তা ভাত দিয়েছি আর সঙ্গে একটু ডিম ভাজি করে নিয়েছি। এদিকে আমার মেয়েটাও ঘুম থেকে সকাল সকাল উঠে পড়েছে। এখন এই তো ওকে খাওয়া দাওয়া সেরে আমিও খাওয়া দাওয়া সেরে নিয়েছি। এরপর সোজা চলে এসেছি রান্নাঘরে। আর আমি রান্না করতে আসার আগে সমস্ত কাজ সেরে গোছগাছ করে রেখেই তারপর আসি, যাতে রান্না করার পর আর একদমই প্যারা নিতে না হয়। আর আমার একদমই ভালো লাগে না রান্নার পরে অন্যান্য কাজ করতে। ইচ্ছা করে রান্নার পরে একটু রেস্ট নিয়ে সোজা গোসলে চলে যাব। তো যাই হোক, আজকে হচ্ছে অনেক পছন্দের শুটকি ভুনা করব। আর আজকে যেহেতু শুক্রবার, সেহেতু তো অবশ্যই একটু স্পেশাল কিছু চাই চাই। শুটকি মাছটা আমার ভীষণ পছন্দ, ভুনাটা হলে তো কোনো কথাই নেই, ভুনা ভর্তাটাও অনেক বেশি ভালো লাগে। তো যাই হোক, কথা বলতে বলতে শুটকি মাছটাকে টেলে ভিজিয়ে দিয়েছি। এখন হচ্ছে এই তো সব মশলাগুলো কেটে নেব। এই তো আজকে দুপুরে রান্নায় খুব তাড়াহুড়া করছিলাম, আর কালকে থেকে কিন্তু দুপুরে আর কোনো রান্নাই হবে না, একবারে বিকালবেলায় রান্না করতে হবে। তো যাই হোক, ব্যাপারটা খুব ভালোই লাগে আমার কাছে। ছোটোবেলা থেকে আমি রোজার মাসটা অনেক বেশি পছন্দ করতাম, কারণ রোজার মাসে অনেক ধরনের ইফতারি থাকে। তারপর রোজা শেষ হওয়ার পরই তো ঈদ চলে আসে, আর ঈদটাও ভীষণ মজার হয়। তো যাই হোক, কথা বলতে বলতে তরকারির মাছগুলো ভালো করে কষিয়ে নিয়েছি। এখন একে একে সব মাছগুলোকে উঠিয়ে ফেলবো। এইদিকে আবার আমার সব কোটা কাটাও সেরে নিয়েছি, এখন গুছিয়েও ফেলেছি। তারপর এই তো মশলাটা ভালো করে কষিয়ে ঝোলও দিয়ে দেব। আর ঝোল দিয়ে এরপর বেগুনটা শুধুই কাটতে পারিনি, এখন বেগুনটাও কেটে ঝোলের ভেতর দিয়ে দেব। আর এই তো বেগুনটা কেটে ধুয়ে নিলাম, এখন ঝোলে দিয়ে দেব। আর এইদিকে হচ্ছে সব কাজ হাতে গুছিয়ে নিয়েছি। এক বেগুনগুলো দিয়ে ঢাকা দিয়ে রাখবো। তারপর বেগুনের তরকারিটাকে পাশের চুলায় বসিয়ে দিয়ে এই চুলাতে হচ্ছে এই শুটকি মাছের তরকারিটাও বসিয়ে দেব। তো প্রথমেই হচ্ছে শুটকিগুলোকে আমি একটু তেলের ওপর ভাজি করে নিচ্ছি, আর তারপর কয়েক টুকরো আলুও দিয়ে দিলাম। আর এখন হচ্ছে দুইটাকে একসঙ্গে অনেকটা সুন্দর করে লাল লাল করে ভাজা ভাজা করে নেব।
এদিকে আলু দিয়ে আর শুটকি মাছ দিয়ে ভাজি করলে না একটা গন্ধ আসে, সেই গন্ধটা আমার একদমই ভালো লাগে না। তবে শুটকি মাছটা আমি অনেক পছন্দ করি। তো যাই হোক, মশলাটা পাটায় বেটে নিয়েছি, এখন হচ্ছে ভালো করে কষিয়ে নেব। আর অনেকটা সুন্দর মতো কষিয়ে এরপর ভেজে রাখা শুটকি আর আলুগুলো দিয়ে দেব। এদিকে বেগুনের তরকারিটা প্রায় হয়ে গেছে, এখন মাছগুলোকে দিয়ে ঢাকা দিয়ে রাখবো। আর কিছু সময় রান্না করে একটু ঝোলটা কমলেই নামিয়ে ফেলবো। তো যাই হোক, বেগুনের তরকারিটা ওইদিকে হতে থাকুক, এইদিকে মশলার ভেতর আর একটু কষানোর পানি দিয়েছি। বেগুনের তরকারিটা এই চুলায় নিয়ে এসেছি, বেগুনের তরকারিটা একদমই হয়ে গেছে, তাই আবারও পাশের চুলায় রেখে দিলাম। আর এখন হচ্ছে এই তো শুটকি আর আলুগুলো দিয়ে দিলাম। আর কিছুক্ষণ ভালো মতো ভাজা ভাজা করে কষিয়ে এরপর ঝোল দিয়ে দেব। আর এই তো এক আজকের রান্নাবাড়া এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।